আপনি যখন কোনো দুর্নীতিবাজের সন্তান যদি হন, চাইলেই তো আর আপনি বাপ বদলাই ফেলতে পারবেন না। কারণ আমার জন্ম হয়েছে, আমার বাবা দুর্নীতিবাজ।
দিচ্ছি, কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব। কারণ একটা কথা আমি এখানে স্পষ্ট বলতে চাই, ওয়ার্ল্ড ব্যাংক তো পদ্মা সেতু নিয়ে দুর্নীতির অভিযোগ এনেছিল, সেখানে কি কোনো দুর্নীতি হয়েছিল? দুর্নীতি হয়নি। দুর্নীতি হচ্ছে বাংলাদেশে। দুর্নীতি যদি সত্যি হতো, তো এত অল্প সময়ের মধ্যে এইসব প্রজেক্টের কাজ কি শেষ হতো? কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে।
এইখানে 76,500 টাকা। এই দাঁড়ান, সরেন, একটু, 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 একটু। 76,500 টাকা আমি এখনই দিয়ে যাচ্ছি। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি, আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, কই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও, কিন্তু আমি যাদের এমপি হইছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ আমি। আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়া থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। ভোট আপনাদের কাছ থেকে নিছি আমানত। এই আমানত আমি কোনোদিন যতদিন ক্ষমতায় আছি খেয়ানত করতে দিতাম না। আগামী 5 বছর পরে যদি যাইগা, যামুগা, কিন্তু মুখ দেখাইতে যেন আপনাদের সামনে পারি। আমি এমপি যদি নাও থাকি, তাও যেন এই এলাকায় আসলে আপনারা আমারে বলেন যে আমাদের ভাইটা আইছে, ব্যারিস্টার সুমন, এ আমাদের ভাই, এমপি না হইলে নাই, তাও আমাদের লোক আইছে, টুকু যেন আমি আপনাদের সামনে বলতে পারি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা রইল যে আপনারা আমার জন্য এত শ্রম দিছেন আজকে। আজকে আপনারা কতজন আজকে আপনারা কাজে যান নাই, আমারে বলেন তো? কতজন বাগান কাজে যান? হ্যাঁ, 474 জন। কত করে পাও তোমরা? হ্যাঁ, 170, 76,500 টাকা তোমরা আজকে খরচ করছো আমার তলে। কত করছো? সবাই যদি 170 করে পাইতাতে কত হয়? কত হয়? হ্যাঁ, 76,500 টাকা আজকে আমার জন্য তোমরা জলে দিছো। আমি এই যাওয়ার সময় এই 76,500 টাকা দিয়ে যাচ্ছি, ঘরে এই টাকাটা নিয়ে তোমরা যাইবা, কারণ এটা তোমাদের হকের টাকা। আমি আমার ব্যারিস্টারের ইনকাম থেকে এই টাকা দিয়ে যাইতেছি, তোমাদের কোনো খরচ হবে না। আমার জন্য যদি তোমরা 5 টাকা খরচ করো, 5 টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি, মরার আগে 25 টাকা না দিয়া যেন আমারে সৃষ্টিকর্তা যেন আমারে পৃথিবী থেকে না নেয়। আমি এই টাকা দিয়ে যাইতেছি কত? 450, 450 লোক, 170 টাকা করে 76,000 টাকা আমি দিয়ে যাইতেছি। এই টাকাটা ভাগ করে সবাই নিয়ে যাইবা।
এই 76,000 টাকা, 76 পয়সা না দিয়ে আমার যদি আমাদের একটা স্কুল এবং একটা
আহা, এক সেকেন্ড আমি বলতেছি, শুনেন, বলতেছি এক সেকেন্ড শুনেন। স্কুল, স্কুল, দাঁড়ান, স্কুল রাস্তা, এটা তো আমি এমপি করব। এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন তাও আমি করে দেব। এটা আপনারা আসার জন্য করি নাই, এটা যে ভোট দিছেন, ভোট যে দিছেন যেটা, এটার জন্য স্কুল আর রাস্তা করে দেব। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও নাও। কিন্তু আমি যাদের এমপি হয়েছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ। আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়া থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। আমি আর কথা বাড়াইলাম না স্কুলের আর আপনাদের রাস্তার বিষয় দ্রুত গতিতে কাজ চলবে। ও, পানির সংকট, এই পানির কি করলাই তোমরা? টিউবওয়েল যে একটা এই 8 নম্বর ইউনিয়নের টিউবওয়েলটা কই যাইব? ওই যে 10টা ঘর, হ্যাঁ, ই বাগানের তো পানি লাগবো, এটা কিতা করন? আচ্ছা তাহলে একটা কাজ করো, এই মিয়া, এই জায়গার মধ্যে যে ডিপ টিউবওয়েলটা হইব, ই টাকাটা, হ্যাঁ সাম্বা, আগামী কালকে এই জায়গার মধ্যে একটা ডিপ টিউবওয়েল বসবে, তোমরা পরশু দিনের ভিতরে আশা করি পানি খাইতে পারবা। এ আগামী এক সপ্তাহের মধ্যে এই টিউবওয়েল এখানে আগামীকাল থেকে লোক আসবে, আইসা বসাইয়া পানি খাবা। আমি কিন্তু বাকি নেতা না যে বাকিতে দিমু গো, না গো, ওই তো না গো, আমি এই বাকির নেতা না, বাকি দিয়ে পাখি মারার লোক আমি না। নগদ নগদ চলবো, যা কইমো কইরা দিয়া যাইমো। এরপর দরকার হইলে আইতাম না বাকি জীবনে, আমি জীবনে আইতাম না দরকার হইলে, কথা যদি না রাখতে পারে আসতাম না। কেন জীবনে এমপি না হইলে মানুষ বাঁচে না? এমপি না হইলে মানুষ সম্মানিত হয় না? চেয়ারম্যান মেম্বার না হইলে মানুষ সম্মানিত হয় না? হয়। ভগবান যারে সম্মানিত করে তারে কেউ টাইনা নামাইতে পারে না। আপনাদের জন্য তো আর হইল, কালকে এখানে একটা ডিপ টিউবওয়েল বসবে। আর হচ্ছে কি আপনারা আজকে কালকে সকালে, কালকে কি বার? শনিবার, তোমরা এদেরকে টাকা দিবা কোন সময়? এটা না আজকের যে, হ্যাঁ এ রুহেল কত আছে কেন? এটা দিব না, মারতো না, সাজুজ না তো সব দিলাই তো।
আচ্ছা শুনেন, এই যে আমি বলি, আমি বলি, আমার কথাটা শুনেন। আমাদের এই সবুজ, এখানে পঞ্চায়েত আছে না? এই রাজকুমার, কথা বলি। পঞ্চায়েতের কাছে, পঞ্চায়েত সহ এখানে আমাদের এই রাজু, এই সবুজ, এখানে আমার মেম্বার কই? মেম্বার আছে। আপনারা 450 জনের 170 টাকায় 76,000 টাকা, 76,500 টাকা মাননীয় এমপি মহোদয় দিয়ে দিতেছেন। এবং সুষম বন্টন, এই 450 জনের টাকা পাওয়াটা নিশ্চিত করব আমরা। এখানে যারা লোকাল, আপনাদের যারা বাগানের নেতৃবৃন্দ, মেম্বার, পঞ্চায়েত, এটা কিন্তু হাতিমারা সহ, হাতিমারা সহ, ঠিক আছে? আপনারা পাইবেন। কই মেম্বার আর সবুজ, এই কেটা কই, পঞ্চায়েত কই?
এইখানে 76,500 টাকা। এই দাঁড়ান, সরেন, একটু, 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 একটু। 76,500 টাকা আমি এখনই দিয়ে যাচ্ছি, এখনই দিয়ে যাচ্ছি। আপনারা কেউ যেন বাকি না থাকে, এরা যেন বলতে না পারে, "না, না, ব্যারিস্টার গেছে গা, টাকা দিছে না", এটা কইব নি? এরা লোক ভালো আছে, সবাই সবার টাকা নিয়ে যাইবায়, আর আমার জন্য কিচ্ছু লাগবে না, শুধু আশীর্বাদ করবায়, যাতে সারা জীবন আমার মারে যেভাবে আমি খুশি রাখছি, আমার বোনদেরকে যেভাবে খুশি রাখছি, এমপি হিসাবে তোমাদেরকে যেন খুশি রাখে আমি বাকি জীবন চালাই যেতে পারি, এই আশীর্বাদটুকু আমি তোমাদের কাছে। ধরো, ধরো।
ব্যারিস্টার সুমন একটা আতঙ্কের নাম। ব্যারিস্টার সুমনকে নিয়ে এখন স্বয়ং আওয়ামী লীগও ভয় পাচ্ছে, যে আওয়ামী লীগ থেকেই ব্যারিস্টার সুমন নমিনেশন চেয়েছিল। ব্যারিস্টার সুমন এমন কোনো অপরাধের বিরুদ্ধে অবস্থান করেনি যখন তিনি সংসদ সদস্য ছিল না সেই অবস্থায়। আর এইবার তো তিনি পাওয়ার পেয়েছেন, সুতরাং এবার তিনি প্রধানমন্ত্রী সহ কাউকেই কিন্তু ছাড় দেবে না। দুর্নীতি যেখানে হবে ব্যারিস্টার সুমন সেখানে উপস্থিত হবে। ব্যারিস্টার সুমনের কাছে সমস্ত ধরনের রিপোর্ট রয়েছে কোথায় কি দুর্নীতি হচ্ছে। ব্যারিস্টার সুমনের পাওয়ার, আমরা আশা করি ব্যারিস্টার সুমন তিনি যেভাবে সত্যের পক্ষে কাজ করে যাচ্ছেন বা সত্য নিয়ে কাজ করে যাচ্ছেন, দেশের উন্নতির জন্য তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন, আগামী কয়েক বছরের ভিতরে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে যাবে।